নিস্তব্ধতার চাদরে মোড়া রাত, ঠিক পৌনে বারোটা। চারপাশ শান্ত, শুধু ঝিঁঝির ডাক আর দূর থেকে ভেসে আসা শিয়ালের হাহাকার। অরুণপুর গ্রামের পাশ দিয়ে পুরনো কাঁচা রাস্তা ধরে হাঁটছে রাহুল। ওর বাইকটা বন্ধ হয়ে গেছে আর মোবাইলে নেটওয়ার্ক নেই সেই বিকেল থেকেই। গ্রামের মাঝখানে একটা পুরনো বাংলো চোখে পড়ল। ফাটল ধরা দেয়াল, আগাছা ভর্তি ছাদ আর ধুলো জমা গেটে লেখা উনিশশো তিপ্পান্ন। একসময় কেউ থাকত, এখন শুধু নীরবতা আর অদ্ভুত একটা গন্ধ। রাহুল সামনে এগোতেই গেটটা আপনিই খুলে গেল, খচ করে শব্দ করে। কিছুটা অবাক হয়ে ও ভেতরে ঢুকল। ভাবল রাতটা এখানে কাটিয়ে সকালে মেকানিক ডাকবে। ভেতরের ঘরটা ধুলোয় ঢেকে আছে, কিন্তু বিছানাটা পরিষ্কার আর এক কোণে টিমটিমে আলো জ্বলছে। ও বসতেই জানালার বাইরে থেকে ভেসে এলো একটা ঠান্ডা আওয়াজ, যেন বাতাসে মিশে থাকা, এই ঘরে কেউ ঘুমায় না। রাহুল ভাবল ভুল শুনছে হয়তো, কিন্তু ও জানত না এই বাংলোটা পঞ্চাশ বছর আগে এক নারীর মৃত্যুস্থল ছিল, যাকে পুড়িয়ে মারা হয়েছিল ডাইনি অপবাদে। ওর ঘুম আসছিল না, বারবার জানালার কাছে কেমন যেন ঘষা ঘষা শব্দ হচ্ছিল। ও এগিয়ে গিয়ে বাইরে তাকাল, একজন নারী দাঁড়িয়ে আছে। লম্বা চুল, সাদা কাপড়ে ঢাকা শরীর আর মুখটা অন্ধকারে ঢাকা। ও চিৎকার করে বাইরে দৌড়ল, কিন্তু দরজা খুলেই দেখে সামনে সেই নারী। এবারে স্পষ্ট মুখ, মুখ বলতে কিছু নেই, শুধু একটা গভীর গহ্বর, কালো, যেন আত্মা চুষে নিতে চায়। দরজা বন্ধ করে দেয়, কিন্তু দরজার নিচ দিয়ে গড়িয়ে আসে লম্বা একটা চুলের গোছা, যেন কোনো মৃত শরীর ভেতরে ঢোকার চেষ্টা করছে। হঠাৎ করিডোর থেকে ভেসে এলো হাসির আওয়াজ, এক বাচ্চা মেয়ের মতো, কিন্তু ভয়ানক। তুমি আসছ, আমি জানি, আমি এখানে অনেক দিন ধরে একা। রাহুল দেয়াল হেলান দিয়ে বসে পড়ল। ঘামে ভিজে গেছে শরীর। দেয়ালের এক কোণে চোখ পড়ল একটা ছবি, যেখানে ওকেই আঁকা, ওর চোখে রক্ত, আর পেছনে দাঁড়িয়ে সেই নারী যার চেহারা নেই। রাহুল এবার বুঝল ও বাংলোই ওকে ডেকে এনেছে। ঘড়ি তখন বারোটা বাজার শব্দ দিচ্ছে, আর প্রতি শব্দের সঙ্গে দেয়াল থেকে গড়িয়ে পড়ছে কালো তরল, যেটা আসলে রক্ত। ও আবার দৌড় দিল। ঘরের দরজাগুলো একে একে খোলা, সব ঘরেই একটাই জিনিস, একটা আয়না, যেখানে প্রতিফলিত হচ্ছে না রাহুল, বরং দেখা যাচ্ছে এক মৃতদেহ, যার গলা কাটা, মুখ নেই, বুকের ওপর খোলেখা, স্বাগতম অনন্ত রাতের অতিথি। ও চিৎকার করে উঠল, কিন্তু কেউ শোনে না। বাংলোটা যেন বাইরে থেকে হারিয়ে গেছে। বাইরে যাওয়ার দরজায় তালা পড়ে গেছে, অথচ ও জানে আসার সময় দরজা খোলা ছিল।
হঠাৎ পেছন থেকে গলায় নিঃশ্বাস পড়ার শব্দ। ও ঘুরে দাঁড়াতেই কিছু নেই, কিন্তু ও স্পষ্ট অনুভব করে কেউ তাকিয়ে আছে। একটা গলা ফেন ফেন করে বলে, আমার জায়গায় তুমি, এখন তুমি থাকবে আর আমি যাব। এখন থেকে তুমি বাংলো। ওর শরীর কেঁপে ওঠে। হঠাৎ আয়নাতে দেখে ওর চোখ নেই, মুখটা যেন গলে যাচ্ছে। পেছনে সেই নারী হাসছে। তারপর আর কিছু মনে নেই। সকালে স্থানীয় লোকজন দেখে পুরনো বাংলোর দরজা খোলা, ভেতরে পড়ে আছে এক ছেলেকে, নিশ্চল, গভীর ফাঁকা দৃষ্টি আর ঠোঁটে হালকা একটা হাসি, যেন কিছু সে দেখে ফেলেছে যা কেউ কখনো দেখতে চায় না।